শরতের আকাশ, আকাশে সাদা মেঘের ভেলা, প্রচণ্ড রৌদ্রু, এখন প্রচণ্ড গরম আমাদের শিলিগুড়িতে। আকাশে দেখুন, আকাশ একদম পরিষ্কার, মাঝে মধ্যে সাদা মেঘের ভেলা। এর মধ্যেই গাছগুলোকে জল না দিলে হয়ই না, তাই জল দিতে হচ্ছে গাছগুলোকে। সকালে একবার জল দিতে হয়, রাতে একবার জল দিতে হয়। প্রিয় পরিবার, শুভ সকাল। আপনারা থাকুন আমার সাথে। আমি অনেক দিন পর পরই আসছি, ডেইলি ব্লগ করতে পারছি না, তো নানা কাজের সমস্যার জন্যই আমি ডেইলি ব্লগ করতে পারছি না। কি প্রচণ্ড রৌদ্রু, রৌদ্রে গাছগুলো যেন একদম মানে কি অবস্থা কি বলবো। সারাটা দিন ভীষণ গরমে ছটফট করি, কারণ আমার এসিটাও নষ্ট হয়ে গেছে আর সেটা ঠিক করারও চেষ্টা করছি না। তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকুন আর স্কিপ করবেন না প্লিজ। আজকে অনেক ইম্পর্টেন্ট কথা বলেছি, সুতরাং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আমি যাতে উপকার পেয়েছি সেটাই চেষ্টা করেছি আপনাদেরকেও বলে বোঝাতে, আপনারাও যাতে উপকার পান বিনা ওষুধে। ঠিক আছে, তো প্লিজ স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। এরপরেই আমি অ্যাপেল সিডার ভিনিগার নিয়ে নিয়েছি, পিঙ্ক সল্ট দিয়ে একটু লেবু চিপে গর ঈষদুষ্ণ গরম জলে। এটা আমি প্রতিদিনই খেয়ে থাকি, তাই এর আগে আমি যোগা করে নিয়েছি। যোগা করার পরে আমি অ্যাপেল সিডার ভিনিগারটা খেয়ে নিচ্ছি। তো এর সাথে সাথেই আপনাদের দেখাচ্ছিলাম যে বাইরে প্রচণ্ড রৌদ্র, এখন অনেকটাই সকাল, দোকানপাট কিছু খোলেনি। আমি যেহেতু সকালে উঠি তাই আমার সকাল সকাল কাজগুলো শেষ হয়ে যায়।
এই যে সকালবেলা এখন আমার এই ঘরের অবস্থা হয়ে আছে, সব অগোছালো, একটুখানি দেখিয়ে দিই, তারপরে শুরু করব এখন আমার কাজকর্ম পরিষ্কার করা। এই দেখুন চারিদিকে সব কিছুই অগোছালো, একদম অগোছালো হয়ে আছে। এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। যে রান্নাঘর টর সব অগোছালো হয়ে আছে, পরিষ্কার হলে পরে তারপরে আবার আপনাদের সামনে আসবো দেখাতে। এই ঘরও অগোছালো, মা শুয়ে আছে, মাকে তুলে স্নান টান করাতে হবে, পরিষ্কার করাতে হবে। অলরেডি চা মুড়ি মার খাওয়া হয়ে গেছে, পরে আবার দেখাবো কাজকর্ম শেষ করে। বন্ধুরা, তখন যে বললাম আমি ঘর দুয়ার পরিষ্কার করব, মুছে নেব, এই যে আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। এটা আমার মেয়ের ঘর, মেয়ে যদিও এখানে নেই, আসবে। তো সব ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমার ঝাড়া মোছা তা পর্যন্ত হয়ে গেছে। এই যে দেখুন সব উল্টো পাল্টা ছিল, এগুলো সব ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। সাদা দেখে ভীষণ কষ্ট হয়। ঠাকুর পুজো এখনো দেওয়া হয়নি, স্নান করে তারপরে ঠাকুরের আসনে আসবো, ঠাকুরের পুজো দেব। আর এই যে মা শুয়ে আছে, মাকে এখন আমি মুসাম্বি খেতে দেবো। মা উঠে বসো, মুসাম্বি দেবো। আর এই যে এদিকে সব কিছু বেসিন টেসিন ধুয়ে টুয়ে সব পরিষ্কার করা হয়ে গেছে। এত রৌদ্র না, আমি নিজেই দেখতে পাচ্ছি না যে কি। আচ্ছা, রান্নাঘরেও বাসন টাসন মেজে সব পরিষ্কার হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি ডিমের পোচ করে নিয়েছি, প্রেশারে ডাল আছে, আর এখানে কোয়াশ পেঁপে দিয়ে একটা সবজি করব। এদিকে লেবু কেটে রেখেছি, আর এদিকে মুসম্বিটা আছে, ঠিক আছে। এদিকে আমি মাইক্রোওভেনটা ঢেকে রেখেছি, ইন্ডাকশানটা এইভাবে করে রেখেছি। এখন আমি মার কাছে যাচ্ছি, মাকে এই মুসম্বিটা খেতে দেব। মাকে স্নান করানো হয়ে গেছে। এখন কটা বাজে আপনাদের বলছি, আমি অনেক সকালবেলায় উঠি তো, যার জন্য আমার সকাল সকালই কাজ হয়ে যায়। এই যে মা উঠে বসলেন, এখন বাজে পৌনে নয়টা। যে ঘড়িতে দেখা যাচ্ছে কি না দেখতে পাচ্ছি না, এই পৌনে নয়টার একটু বেশি। এই যে এখন মাকে দিচ্ছি আমি এই মুসম্বিটা, না অল্পই আছে, খেয়ে নাও পুরো মুসম্বিটা। ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ না আমি খাবো না, তুমি খাও।
ভাবলাম একটুখানি, অনেকদিন কিছু করা হয় না, স্কিন কেয়ার তো করারই সময় পাচ্ছি না, কারণ বাড়ি শিফট করেছিলাম দেখে আমি প্রচুর পরিশ্রম যাচ্ছে, কিচ্ছু করা হয় না। যাই হোক, একটু বেসন নিয়ে নিলাম, তারপর নিয়ে নিচ্ছি দই, দই নিয়ে নিলাম। আর এখানে যে লেবু কেটে রেখেছি, একটা লেবু দিলাম, আর অল্প একটু হলুদ দেব। খুব সামান্য একটুখানি হলুদ দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুনতে পাচ্ছেন কিনা আপনারা আমার ভয়েসটা বুঝতে পারছি না। যাই হোক, বেসন দিলাম, দই দিলাম, একটু লেবুর রস দিলাম, তারপরে একটু বেসন দিলাম, হ্যাঁ সরি দই, লেবু, বেসন আর হলুদ দিলাম। দিয়ে এটা এখন আমি একটু মুখের মধ্যে লাগিয়ে নেব। এই যে লাগিয়ে নিচ্ছি মুখে। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? আমি বুঝতে পারছি না। এই যে আমি একটুখানি মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। বেশিক্ষণ রাখতেও পারবো না, কারণ স্নান করে না পুজো দেওয়ার একটা ভীষণ তাড়া থাকে স্নান করে। ঠিক আছে, এবার আপনারা আমাকে দেখতে পাচ্ছেন আমি বেসনটা লাগাচ্ছি আয়না দেখে দেখে। এই বেসন না, বেসন, দই, এই মা মধু ছিল, মধু দিতে ভুলে গেলাম, মধুটা দিলে ভালো হতো, একদম মনে থাকে না। সকালে উঠে যথাসম্ভব আমি আমার যোগাটা করার চেষ্টা করি, যোগাটা করেছি। যোগা করে নিয়ে এখন আমি মোটামুটি সব কাজই শেষ, পরে আরেকটু রান্না করতে হবে। রান্না করে নিয়ে তারপরে আমি অন্য মানে স্নান করে পুজো দিয়ে তারপরে বাকি রান্নার ডাল আর ডিমের পোচ এগুলো হয়ে গেছে, এবার বাকি রান্নাটা আমি পরে করব। ঠিক আছে।
আজকে আপনাদের সামনে আমি কয়েকটা কথা বলছি, যেই কথাগুলো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর বলা হয়ে উঠছিল না। এক মিনিট, আমি দূরে একটু হ্যাঁ হ্যাঁ আমার ভয়েসটা যাচ্ছে কি না এত দূর আমি বুঝতে পারছি না, যথাসম্ভব আমি জোরে কথা বলছি কারণ আমার কোনো ফোন নেই। তো আমি আমার ওজন কমিয়েছিলাম পঁচাত্তর থেকে ষাট কেজিতে। সেটা কিভাবে কমিয়েছিলাম সেটা আমি একটুখানি বলবো আপনাদেরকে আজকে। অনেক দিন ধরেই ভাবছি যে এটা বলবো, কিন্তু আর বলা আর হয়ে উঠছে না। আমি ডাক্তার জাহাঙ্গীর কবিরের দেখে আমি এটা করেছিলাম, কারণ আমার প্রেশার সুগার দু হাজার পনেরো থেকে আমার সুগার ধরা পড়ে ইউট্রাস অপারেশনের পরের থেকে। তারপরে আমি ভীষণভাবেই অসুস্থ হয়ে যাই এবং দীর্ঘদিন ধরে ইনসুলিন থেকে শুরু করে সব। তো গত এপ্রিল মাস থেকে যখন ডাক্তার আমাকে বললেন যে আমি আর নাকি আমার বডির ঠিকমতো আর কাজ করছে না সুগারের জন্য, তখন আমি ভাবলাম যে আমি নিজে এবার চেষ্টা করে দেখি যে কিভাবে কতদূর কমানো যায়। সেই জন্য আমি শুরু করেছিলাম আমার প্রচেষ্টা। সকালে উঠে আমি প্রথমে প্রথম প্রথম তার এক ঘন্টা আমি যোগা করতে পারিনি, এক ঘন্টা যোগা করলেও তাতে শেষ হয় না। তো যতখানি আমি নিজে পারি, আগে আমি যোগাটা যেহেতু একটু একটু জানতাম সেই জন্য চেষ্টা করেছি যোগাটা করতে। তো যোগাটা করে নিয়ে আমি সকালে উঠে এমনি জলই খেয়েছি, তারপরে যোগা করেছি। যোগা করে তারপরে আমি apple cider vinegar with mother যেটা আছে সেটাই অবশ্য খেতে হবে। অ্যাপেল সিডার ভিনিগার খালি খেলে হবে না, আমি যেটা করেছি সেটুকুই বলছি। আমি দেখেছি উনি বলেছেন অ্যাপেল সিডার ভিনিগার খেতে, তো অ্যাপেল সিডার ভিনিগার খেয়ে না, তার আগে আমি সকাল রাত্রিবেলা মেথি আর জিরা, মৌরি আর হচ্ছে আপনার জোয়ান একসাথে ভিজিয়ে রাখতাম, সেটা সকালে উঠে খালি পেটে ওটা ছেঁকে আমি খেয়েছি। তারপরে আমি হচ্ছে যোগা করেছি এক ঘন্টা। যোগা করে আমি যোগারও আমার পায়ের ব্যায়ামগুলো দেওয়া আছে এই ইউটিউব চ্যানেলে, সেটা একটু দেখে নেবেন। আমি সেটা করার পরে যোগা করার পরে তারপরে আমি apple cider vinegar with mother গরম জলে অল্প পিঙ্ক সল্ট দিয়ে, অবশ্যই আমি পিঙ্ক সল্ট ইউজ করি রান্নায়, কখনোই আমি সাদা লবণটা খাই না, যখনই খাই পিঙ্ক সল্টটা খাই। পিঙ্ক সল্ট দিয়ে খেয়ে তারপরে আমি আমার ওয়াশরুমে যা যা করার থাকে, দাঁত ব্রাশ করা ইত্যাদি ইত্যাদি কাজগুলো আমি করে থাকি, সেগুলো করেছি। তারপরে প্রথমে আমি ব্রেকফাস্ট করতাম। ব্রেকফাস্টে করতাম অবশ্যই এখানে হাই প্রোটিন এবং শাকসবজি স্যালাড, এটা বেশি খেতে হবে। আমার যেহেতু সুগার ছিল, আমি যার জন্য মাটির তলার জিনিস কিছুই খাই না, তো আমি শশা খেতাম ব্রেকফাস্টে। এই দশটা নাগাদ, সাড়ে নটা দশটা নাগাদ দুটো ডিমের পোচ খেতাম। বাটার দিয়ে খাবেন অবশ্যই, সেই পোচটা কাঁচা কাঁচা থাকবে। বাটার দিয়ে দুটো পোচ, এক বাটি স্যালাড, টমেটো, শসা, পিঙ্ক সল্ট মিশিয়ে একটু লেবু চিপে, লেবুটা বেশি খেতে হবে। আর এক মুঠ চিনে বাদাম বাটার কিংবা ঘিতে ভাজা, খুব অল্প করে। এটাই ছিল আমার ব্রেকফাস্ট। তারপরে আমি প্রচুর পরিমাণে সারাদিন জল খেয়েছি। আবারও আমি দুপুরবেলা যখন খেয়েছি তখন আমি খেয়েছি ধরুন দু পিস বড় সাইজের মাছ, সামুদ্রিক মাছ হলে সেটা খুব ভালো হয়, না হলে আপনারা রূপচাঁদ কিংবা বড় মাছ যেটাই হোক, একটু তেলযুক্ত মাছ, যেটা খে যেটাকে আমরা জানি যে কোলেস্টেরল বাড়ে। আমার কোলেস্টেরল অনেক হাই ছিল, কিন্তু না, আমি জেকে লাইফস্টাইল ফলো করে দেখেছি যে এখানে কোলেস্টেরল বাড়েই নি। অনেকের ধারণা আমাদের ঘি বাটার খেলে কোলেস্টেরল বাড়বে, না, সেটা ভুল। তা আমি দু পিস মাছ একদম অল্প তেলে ঢেকে ঢেকে ভেজেছি, খুব সামান্য। ওনারা বলেন অলিভ অয়েল ইউজ করতে কিংবা সরষার তেল কিংবা কোকোনাট ভার্জিন অয়েল। তো আমি খুব সামান্য সরষার তেলে সব মিশানো একটা সবজি ঢেকে ঢেকে করেছি, বেশি সিদ্ধ না, বেশি সিদ্ধ করলে সেটার নাকি গুণ নষ্ট হয়ে যায়, তো সেটা করেছি। আর তাহলে খেয়েছি দু পিস মাছ, এক এক বাটি সবজি, এক বাটি স্যালাড, এটাই আমার খাওয়া হয়েছে। তার সাথে রেগুলার আমার শাক থাকতো, তার সাথে উচ্ছে কোনো দিন ভাজা খেয়েছি কিংবা সেদ্ধ খেয়েছি। সব বলতে পারছি কিনা সঠিকভাবে বলতে পারছি না। তারপরে আবার জল খেতাম সন্ধ্যাবেলায়। অটোমেটিক্যালি স্বাভাবিক, প্রথমে যারা শুরু করে প্রচণ্ড খিদে পায়, তো আমারও প্রচণ্ড খিদে পেত। সন্ধ্যাবেলায় এক কাপ বুলেট কফি খেয়েছি, সেটা খাবেন অবশ্যই, যেটা খেলে পরে শরীরের খুব এনার্জি আসে। এক কাপ কফি নেবেন, গরম জলে কফি দিয়ে, সুগার দেবেন না তাতে, কখনোই মিষ্টিটা আপনারা কেউ খাবেন না, সেটা অ্যাভয়েড করবেন। আমরা সবাই জানি মিষ্টি খাওয়াটা খুব ক্ষতিকর। তো এক কাপ কফির মধ্যে আমি এক চামচ বাটার দিয়ে নিয়েছি। সে সেটা দেখতে যখন গুলে যায়, আমার ভিডিওতে আছে দেখবেন, সেটা দেখতে মনে হয় যেন দুধ কফি। সেটা খেতাম। সেটা খাওয়ার পরে ভীষণই একটা এনার্জি চলে আসে। সেটা খেয়ে আমি হাঁটতে বেরিয়ে যাই। আমি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটি, হেঁটে আসি। হেঁটে আসার পর তারপরে আমি একটু গড়াগড়ি, একটু বিশ্রাম করে নিই। এর মধ্যে আমি চিয়া সিডসটাও ভিজিয়ে রাখি, আস্তে আস্তে আপনাদের দেখাবো। চিয়া সিডসটাও ভিজিয়ে রেখে ওই যে আমি হেঁটে আসি তখন চিয়া সিডসটা ভেজানো আমি খেতাম। আর আরেকটা কথা মনে করে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু ডিটক্স ওয়াটার সারাদিন ব্যবহার করেছি, যেটা জলের মধ্যে শসা টুকরো, পুদিনা পাতা, লেবু কেটে কেটে জলের মধ্যে দিয়ে রাখতাম। সেটা দু ঘন্টা পর থেকে আমি খাওয়া শুরু করতাম। সেটা এক বোতল শেষ হয়ে গেলে ওটার মধ্যে আবারও জল ঢেলে নিয়ে আবারও আমি খেয়েছি। আমি দু লিটার জল ডিটক্স ওয়াটার করে খেয়েছি। আর রাত্রের ডিনারটা অবশ্যই, ভুল বললাম ডিনার, রাত্রে আবার ডিনার, ভুল হয়ে গেল কথাটা। ডিনারে অবশ্যই আমি হচ্ছে যেটা করেছি সেটা হচ্ছে সবার আগে করতে হবে ডিনারটা আটটার মধ্যে কমপ্লিট করতে হবে, না হলে আমাদের আর দশটার মধ্যে শুতে যেতে হবে, না হলে আমাদের সেটা যদি আমরা বেশি রাত্রে খাই সেটা আমাদের হজমের পক্ষে, আমি যেটুকু আমার বুদ্ধি দিয়ে বুঝেছি, হজমের সমস্যা হয়। তো রাত্রেও আমি হয় যদি চিকেন থাকে তাহলে চিকেন দু পিস নিয়েছি, কিংবা ডিম হলে ডিম দুটো নিয়েছি পোচ করে, কিংবা মাছ হলে মাছ দুটো অল্প ভাজা নিয়েছি, আবারও সেই বড় এক বাটি সবজি আর এক বাটি স্যালাড, এটাই খেয়েছি। ঠিক আছে, তো অনেক দিন ধরেই ভাবছিলাম আমি এই কথাগুলি বলবো, ডিটেলসে আমি বলবো। আমি তারপরে আমার মোটামুটি সাত দিন পরে যখন আমার ওয়েটটা আমি চেক করলাম, পঁচাত্তর কেজি ছিলাম, সাত দিনের মধ্যে প্রথমে আমার পাঁচ কেজি একদম সাত দিনের মধ্যে নেমে গেছে। বিশ্বাস করুন আপনারা, আপনারাও জেকে স্টাইল, জেকে লাইফস্টাইলে যাবেন, দেখবেন। হ্যাঁ, তো একদম সাত দিনে পাঁচ কেজি কমিয়ে দিয়েছি। তারপরে আমি সেভেন্টি ফাইভ ডেজ চ্যালেঞ্জ নিয়েছিলাম, সেখানে আমি এসে তেষট্টি কেজিতে দাঁড়িয়েছিলাম, তেষট্টি কেজিতে দাঁড়িয়েছিলাম। তারপরে তিন মাস যখন হয়ে গেছে, এর মধ্যে আমার মেয়ে এসেছিলো, অনেক উল্টোপাল্টা খাবারও হয়েছে। তিন মাস হয়ে যাওয়ার পরে আমি এখন তারপরে যখন মাপলাম তখন দেখলাম আমি সিক্সটি কেজি। এবার আপনাদের এই তিন মাসই কঠিন পরিশ্রম মানে সাধনা, যদি আপনারা ওষুধ না খেয়ে সুস্থ হতে চান, এবং বিশ্বাস করুন যে আমি একটা প্রেশারের ওষুধ থেকে, একটা গ্যাসের ওষুধ থেকে, একটা সুগারের ওষুধ থেকে আমি তেরোটা ওষুধ খেতাম, কোলেস্টেরলের ওষুধ, হার্টের ওষুধ, একটা ওষুধও এখন অবধি আমার খেতে হয় না। বরং আমি যদি বাইরে কোথাও খাই তবেই আমাকে গ্যাসের ওষুধ খেতে হয়। তো আমি এইভাবেই সুস্থ আছি। আজকে আপনাদেরও জানিয়ে দিলাম যে আমি কি রুটিনে চলি। এবার তিন মাস পরে আমি বর্তমানে তিন মাস এই রুটিনটা মেনেছি। এখন আমি যেমন আজকে সকালে উঠে আমি ওই মেথি ভেজানো যা যা বললাম, মেথি, মৌরি, জিরা, জোয়ান, এই জলটা খেয়ে আমি যোগা করেছিলাম। তারপরে আমি অ্যাপেল সিডার ভিনিগার, লেবু দিয়ে, পিঙ্ক সল্ট দিয়ে খেয়েছি। খেয়ে তারপরে আমি আমার ওয়াশরুমে যা যা আছে টুথব্রাশ, পটি সেগুলো শেষ করেছি। করে এসে তারপরে এখনও আমি জলই খেয়ে আছি। দুপুরবেলা এখন আমি খাবো। এখন আমি ফাস্টিংটা করি, আমি ষোলো ঘন্টা ফাস্টিং করি। রাত্রে আটটায় যদি আমার খাওয়া শেষ হয়ে যায় তাহলে বারো ঘন্টা আমার ওয়াটার ফাস্টিং চলতে থাকে, মানে ষোলো ঘন্টা, সরি ভুল বলছি, ষোলো ঘন্টা হলে তাহলে সেটা বারোটা হচ্ছে। বারোটার পরে আমি খাবো অল্প একশো গ্রাম টক দই আর সামান্য মুড়িটা খাওয়া একদমই উচিত না। আরেকটা কথা বলে রাখি, এই সময় আপনারা বিস্কুট একদমই খাবেন না। আস্তে আস্তে বলবো, বিস্কুটে ময়দা আটা থাকে, যতই সুগার ফ্রি বিস্কুট বলুক কিন্তু কখনোই সেটা সুগার ফ্রি হয় না, কারণ আটা ময়দাটাই হলো সুগার। আর রাইস তো একদমই খাইনি, মুড়ি চিড়া এগুলো কিছুই খাবেন না, এগুলো চাল থেকে তৈরি হয়, ঠিক আছে। ওটসটাও এই সময় খাবেন না, কারণ আমরা যেই প্রসেসড ওটসটাও কিন্তু আমরা প্রসেসডই খাই, ডালিয়াও খাইনি। আর প্যাকেটিং খাওয়ার একদম প্যাকেটের যেগুলো খাওয়ার সেগুলো একদম খাবেন না, প্রসেস ফুড একদম নেবেন না। আবার যতটুকু আমার মনে হলো আমি বলেছি, দুপুরবেলা আমি টক দই খাবো, অল্প একটু মুড়ি খাবো, তার সাথে এক মুঠ বাদাম খাবো, কারণ এখন আমি ষোলো ঘন্টা ফাস্টিংয়ে থাকি ডেইলি, ঠিক আছে। তো আজকে এইটুকু অবধি বললাম, কালকে আবার আর যা বাকি রান্না দেখছেন সেটা হচ্ছে মার জন্য করেছি। বিকেলে আমি এক কাপ কফি খেয়ে আবার বুলেট কফি খেয়ে আমি হাঁটতে বেরিয়ে যাব। হেঁটে এসে সবজিটা যে কেটে রেখেছি ওটা রান্না করিনি, ওই আটটার মধ্যে আমি সবজি খাবো, দুটো ডিমের পোচ খাবো, আর হচ্ছে ডালটাও আপনারা খাবেন না। আর এখন আমি অল্প সামান্য একটু ভাত কোনো কোনো দিন খাই, কোনো কোনো দিন খাই না। তো আমার রাত্রিবেলায় বড় এক বাটি সবজি আর দুটো ডিমের পোচ আর এক বাটি স্যালাড খেলে আমার খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আর আমি এখন এগুলো মুখে মেখে মেখে আপনাদের কাছে অনেক কিছু বলছি। এবার আমি এটা একটু ভালো করে মেখে নিই, মেখে তারপরে স্নান করে পুজো দিয়ে তারপরে আবার আসবো আপনাদের সামনে, ঠিক আছে। তাহলে এখন আমি এটা একটু ভালো করে মুখে মেখে নিই। বন্ধুরা, এখন বাজে দশটা এগারো, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকাল দশটা এগারো। আমি আমার মতো করে পুজো দিয়ে নিয়েছি। ঈশ্বরের শক্তি, ঈশ্বরের শক্তিতে সব সঠিক বিচার হোক, তিলোত্তমা বিচার পাক। যেই জুনিয়র ডাক্তাররা কষ্ট করছে তাদেরও শক্তি দিক ঈশ্বর। হে ভগবান, সবার সাথে থেকো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো।
প্রিয় পরিবার, আপনাদেরকে বলাই হয়নি যে শুভ সকাল কথাটা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তবে যেই চিন্তাটা মাথার মধ্যে সবসময় ঘুরছে, ঘুমোতে পারছি না, খুব ডিস্টার্ব একটা মেন্টালি, সেটা হচ্ছে তিলোত্তমার সঠিক বিচার। সেটা যেন আমরা পাই, তিলোত্তমার সঠিক বিচার পাই। আমরা মেয়েরা যেন অবশ্যই নিরাপদে থাকি। আর যেই সকল জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে তাদের জন্য, তারা কিভাবে আন্দোলন করছে। সত্যি তারাও যেন ভালো থাকে, তাদের দাবিগুলো যেন মানা হোক। জানি না আমার মতের সাথে আপনাদের সবার মত এক হবে কিনা। যাই হোক, আজকে অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলেছি। আমি চেষ্টা করব এরকম কিছু দরকারি কথা বলতে। আর আমি বহুদিন ধরে ব্লগ দেখি, মন্দিরা, টিনা, প্রিয়া, মৌ, টুনির, গীতা, গীতা দিদি, যাই হোক এরকম সবারটাই আমি দেখি, নাম এখন বলতে পারছি না, ঝিনুক। তো অনেক দিন ধরেই দেখি, এ সৌমালি, সন্দীপ, তো সীমা, সবারটা দেখে, সুতপা, সবারটা দেখে দেখে হয়তো নাম এখনো আসছে, মনে করতে পারছি না, জীবনতরী, অপরাজিতার সংসার, যাই হোক আমি সবাইকেই প্রথম থেকেই সাবস্ক্রাইব করেছি, যার জন্যই আমি দেখতে পেয়েছি। আর সবার এইভাবে করা দেখে আমারও খুব করতে ইচ্ছা করছিল, তাই করেছি। তো মা একটু দরজাটা খোলো, কেউ আসলো, একটু দরজাটা খুলতে হবে, আমি একটু পরে আসছি। ওই আমাদের ফ্ল্যাটে ফ্ল্যাটে এসে যে ডাস্টবিন নিয়ে যায়, সে এসছিল, তা ডাস্টবিনটা দিয়ে আসলাম। তো যাই হোক, কি বলছিলাম ভুলে গেছি, আজকাল না ভীষণ ভুলে যাই, কাজের অনেক প্রেশার তো। আসলে আমার মা হাঁটাচলা ঠিকমতো করতে পারেন না, নার্ভের সমস্যা হয়েছে, ঠিকমতো সব ভুলে যান, যার জন্য মাকে আমার সম্পূর্ণভাবেই দেখতে হয়। আর যতদিন পারবো কোনো আয়ামাসি না রাখারই চেষ্টা করব। তো যাই হোক, আমি সবার ব্লগ দেখি, সবাইকে লাইক সাবস্ক্রাইব করি, এবং আপনারাও আমাকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক লাইক করবেন। আমি চেষ্টা করব আপনাদের কাছে বলতে যে আমি কি করে সুস্থ হয়েছি। আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। আরেকটা জিনিস আমি বলিনি, সেটা আমি তখন বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যারা সুগারের পেশেন্ট না, তারা যেমন চাল রুটি মানে আটার জিনিস, আটা, ময়দা, মুড়ি, চিড়া এগুলো খাবেন না। তেমনি দুধেও আছে ল্যাকটোজ এবং ফলে আছে ফ্রুক্টোজ। তো শুরুর দিকে আপনারা দুধ, ফল এগুলো একদমই কেউই খাবেন না, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে দেখবেন অবশ্যই, আর আমার পাশে থাকবেন। তাহলে ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এসে শুয়ে পড়েছি কারণ খুব ক্লান্ত লাগছে, সত্যি কথা। সবাই ভালো থাকবেন, আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন। বাই।